সামান্য নেকামলকেও তোমরা তুচ্ছ মনে করিও না, এমনকি তোমার ভাইয়ের সঙ্গে একটু হাসি মুখে সাক্ষাৎ করাকেও, এটাকেও ছোট মনে করিও না, এটার মধ্যেও সওয়াব রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এর বাস্তব কিছু বর্ণনা তিনি সাহাবীদেরকে বলে দিয়েছেন যে বনি ইসরাইলের একজন ব্যক্তি পাপাচারী, কোনো কোনো বর্ণনা আসছে যে একজন ব্যক্তি হাঁটতেছিলেন, কোনো কোনো বর্ণনা এসেছে একজন পাপী মহিলা, তিনি অত্যন্ত পাপী ছিলেন। প্রচণ্ড গরমে তিনি দেখলেন একটা কুকুর ভিজা মাটি চাটতেছিল। সেই মহিলা পাপী হওয়া সত্ত্বেও তার ভিতরে দয়া জেগেছে সেই কুকুরের প্রতি। আল্লাহর সৃষ্টি, কুকুর যদিও এটা নাপাক, কিন্তু আল্লাহর সৃষ্টি। তিনি তার পায়ের মোজা খুলে কূপের ভিতরে নামিয়ে দিয়ে, ওড়না দিয়ে কূপের ভিতরে নামিয়ে দিয়ে সেই মোজা ভিজানো সেই কুকুরের মুখে চিপে চিপে পানি খাওয়াই দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই পাপী মহিলার এই দয়া এহসান আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা শুধু তার এই নেকামল, তার সৃষ্টির প্রতি এই ভালোবাসা, এই রহমত, এই মানবিকতার কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাত দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক একইভাবে আরেকটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বানি ইসরায়েলের সাহাবাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ইসলাম কতটা দয়া এহসান। সে ছিল নেককার, ফরহেজগার। রসুল তাকে জাহান্নামের দেখলেন এবং বলল যে সে জাহান্নামী হলো এই জন্য একটা বেড়ালকে না খাবার দিয়ে সে তাকে বেঁধে রেখেছিল। যদি সে তাকে ছেড়েও দিত, খাবার না দেখ, যদি ছেড়েও দিত বন্দি না করে, তাহলে সে পোকামাকড় খেয়ে বাঁচতে পারত। শুধু তাকে কয়েকদিন বন্দি করা রাখার কারণে, না খেয়ে মারা যাওয়ার কারণে, আল্লাহর সৃষ্টি একটা বেড়ালের প্রতি এই অমানবিক হওয়ার কারণে, এই অবিচার করার কারণে, নির্দয় হওয়ার কারণে রাসূল বলছেন এই নেককার বান্দিকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেছে। তাহলে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখির ক্ষেত্রে আল্লাহ তাআলার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, তাহলে মানুষের ক্ষেত্রে কত উদার হওয়া দরকার। হাদিসের মধ্যে আসছে যে মদিনার ছোট্ট বাচ্চারা রসুলের হাত ধরতেন আর রসুলকে নিয়ে ঘুরাতেন। একজন পাগল যার ভারসাম্যহীন ছিল রসুলের হাত ধরতেন এবং সে যতক্ষণ পর্যন্ত না রসুলকে নিয়ে না ছাড়তেন ততক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ছাড়িয়ে নিতেন না, তাকে নিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরত। এটা তার প্রতি সম্মান, ভালোবাসা, এহসান, দয়া। অমুসলিমের পর্যন্ত রসুল সেবা করেছেন, অমুসলিমের দাওয়াত গ্রহণ করেছেন এবং অমুসলিম ব্যক্তি সেবা গ্রহণ করেছেন এবং সেই অমুসলিম ব্যক্তি এই সেবা দেখে মুসলমান হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
এটাই হলো ইসলামের মানবিকতা, উদারতা, প্রসারতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আজকে আমাদের মধ্যে থাকে, আমাদের ভিতরে থাকে, আমাদের আচরণ দেখে, আমাদের ব্যবহার দেখে অমুসলিমরা এই সৌন্দর্য দেখে ইসলাম গ্রহণ করতে বাধ্য।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাম্প্রতিক সময়ে ঢাকা সিটি কর্পোরেশন ওনারা একটা উদ্যোগ নিয়েছে যে প্রচণ্ড গরমে মানুষ যেন একটু বিশ্রাম নিতে পারে, মানুষ যেন একটু পানি খেতে পারে, মানুষ যেন একটু তাদের হাজত সারতে পারে, মসজিদগুলো যেন সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত একটু যেন খুলে দেওয়া হয়। এটা আপনারা জানছেন কিনা আমি জানি না, দুই একদিনের লেটেস্ট নিউজ। এবং তারা ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে বসবে। আর ইসলামের মধ্যে মসজিদের মধ্যে এরকম বিশ্রাম নেওয়া উচিত, উচিত, মানবতার প্রাণ কেন্দ্র।
এটাই তো হওয়া উচিত, এটা তো হওয়া উচিত, যেহেতু মসজিদ হচ্ছে মানবতার প্রাণ কেন্দ্র।
এবং আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে শুয়েছিলেন, রাসূল দেখেছেন, তিনি কিন্তু বাধা দেন নাই।
জি জি,
তো আজকে দেখুন আমরা কিন্তু একটা পথচারী পানি খাবে, একটু মুখ ধুবে, একটু হাজত সারবে, মসজিদ কিন্তু খোলা পাওয়া যায় না।
জাযাকাল্লাহ, আপনি এটা চমৎকার একটা তথ্য দিলেন, দাবিও জানালেন। ইনশাআল্লাহ আমরা যেহেতু নিজেরাও খতিব, আমরা এর নেপথ্যে ইনশাআল্লাহ কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আজিজ আল কাউসারি, আপনি যদি বলতেন যে মানবিক হওয়াটা যে কত সওয়াবের কাজ, এ বিষয়ে ইসলাম কতটা গুরুত্ব দিয়ে দিয়েছে এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা কিভাবে আত্মস্থ করতে পারি, আমাদের অভ্যাস কিভাবে পরিবর্তন করতে পারি, চরিত্রে কিভাবে লালন করতে পারি, এই বিষয়ে যদি বলতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি বিষয় আজকে আপনি উপস্থাপন করেছেন। মানবিক ইসলাম আমাদেরকে শুধু মানুষের ক্ষেত্রে নয়, এমনকি পশু পাখির ক্ষেত্রেও ইসলাম আমাদেরকে দয়া, এহসান, রহমত শিখায়। দুর্ভাগ্যজনক বর্তমানে আমাদের মধ্যে এই মানবিকতা দিন দিন কমে যাচ্ছে, কিন্তু আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ওনার জীবন জিন্দিগির দিকে যদি আমরা লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়ারহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা জমিনের অধিবাসীর উপরে রহম করো, আকাশের অধিবাসী তোমাদের উপর রহম করবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ।
সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা তার প্রতি রহম করে না যে মানুষের প্রতি রহম করেন না। অর্থাৎ মানুষের প্রতি দয়া, রহমত, এহসান, মানবিকতা ইসলাম কতটা উৎসাহিত করেছে, শুধু উৎসাহিত করে নাই, একজন মানুষকে যদি এই প্রচণ্ড গরমে এক গ্লাস শীতল পানি যদি আমি পান করাতে পারি, এটাও সাদাকার সওয়াব, এটাও একটা দয়া রহমত। আমি দেখেছি আলহামদুলিল্লাহ আমাদের এই ঢাকা সিটিতে কয়েকটি জায়গায়, ধানমন্ডিতে আছে, মিরপুরে আছে, আমি যেখানে থাকি, বাড়িওয়ালা তার দেওয়ালের মধ্যে লিখে দিয়েছে এবং বাইরে সুন্দর বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়েছে, গ্লাসের ব্যবস্থা করে দিয়েছে। আশেপাশে অনেক কিছু সোসাইটি থাকে যে পানির যন্ত্রণা বা বিশুদ্ধ পানি নেই, বা কিছু বস্তিবাসী রিক্সা চালক আছে, পথিক আছে, বা কিছু বস্তিবাসী ভাইয়েরা আছে যাদের পানির অসংখ্য সংকট।
রিক্সা চালক আছে,
বাড়িওয়ালা তার বাইরে দেওয়ালের সাথে পানির কলের সিস্টেম করে দিয়েছে, বিশুদ্ধ পানি এখানে সবার জন্য উন্মুক্ত, গ্লাসের ব্যবস্থা করে দিয়েছে, 24 ঘন্টা ফ্রি। এই যে তিনি পথচারীর জন্য এবং মানুষের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়েছে, এটা যে কত বড় একটা সওয়াবের কাজ এবং কত বড় দিলের কাজ, কত বড় উদাত্ত। তিনি 24 ঘন্টা সাদাকা জারিয়া, এবং তার দেখা দেখি যদি কেউ আরেকজন বাড়িওয়ালা এটা করে, সেও কিন্তু সাদাকা জারিয়া সওয়াব পেয়ে যাচ্ছে।
এবং এখানে কিন্তু হিন্দু, মুসলিম বা মানে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে সবাই কিন্তু পান করার মধ্য দিয়ে ইসলামের মানবতার ছায়াতলে কিন্তু তারা এই সুন্দর দৃষ্টান্ত নিতে পারে।
ইসলাম নিতে পারে।
এবং কিন্তু সব কিন্তু সবার ক্ষেত্রে একটা পাখি যদি এখান থেকে একটু পানি খায়, এটারও একটা সওয়াব কিন্তু আপনি পাবেন।
সুবহানাল্লাহ, অবশ্যই।
জাযাকুমুল্লাহ, চমৎকার বলছিলেন।